এই দুনিয়াতে জীবন চলার পথে আপনি একটা জিনিস ফ্রিতে পাবেন, হ ভাই, সেটা হইছে মানুষের কাছ থেকে আপনি উপদেশটা পাবেন ফ্রিতে। আর উপদেশ দেয়া তো ভালো, উপদেশ নেওয়াও কিন্তু ভালো। এখন আপনারা বলতে পারেন, তাহলে ভাই খারাপ কিসের? খারাপ আছে ভাই, খারাপ আছে। এই দুনিয়ার মানুষজন আপনাকে উপদেশ দিবে তখন যখন মেয়াদ চলে যাবে, এই উপদেশটার প্রয়োজন এখন আর আপনার নাই। তখন যখন আপনি আনফরচুনেটলি খারাপ কিছু করে ফেললেন, তখন আপনাকে কাটা গায়ে নুনের ছিটা দিবে। কিভাবে জানেন? এই কাজটা তুমি কেন করলা? তোমাকে তো ভালো জানতাম, তোমাকে তো ভালো মানতাম, তোমার বাপ তো আছিল এইরকম মানুষ, তোমার দাদা আছিল এইরকম মানুষ। তখন কিন্তু আপনাদেরকে, আমাদেরকে এই উপদেশগুলো কিছু মানুষ দিয়ে থাকে ভাই। তো এটা কিন্তু উপদেশ না ভাই, এটা হইছে কাটা গায়ে নুনের ছিটা। আর এটাই হইছে ভাই এই সমাজের বাস্তব চিত্র। আমি প্র্যাকটিক্যালি দেখছি বিধায় কিন্তু আজকে এই কথাগুলো আমি এখানে বলতেছি। তো প্রিয় ভাইরা আমার, আমরা উপদেশ দিব একটা ছেলেকে কিংবা একটা মানুষকে আমরা উপদেশ দিব তখন যখন এই উপদেশটার দরকার, এই মুহূর্তে এই উপদেশটার প্রয়োজন তার। হ্যাঁ, সময় থাকতে, মেয়াদহীন হয়ে যাওয়ার পরে উপদেশ আমরা দিতে যাব না। আমি দেখছি কিছু মানুষ কিছু মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। মানে, তুই এই কাজটা করছস, এখন তুই বাইচ্চা রইছস কে, তুই মরতারস না? এটা এভাবে বলে না, এটা বলে কিন্তু উপদেশমূলক ভাবে।